মায়ের আশীর্বাদ করলে মায়েদের আশীর্বাদ করবেন নি?
কি চাও তুমি তোমার বেটাদের জন্য?
আপনি ওদের এই আশীর্বাদ করেন, যারা যারা আপনার নাম নিয়ে বেরোবে তারা যেন কখনো কোথাও কষ্ট না পায় ঠাকুর।
জয় মা।
তুমি যেই হও, এত রাতে আমি রুগী দেখব না। কলকাতার অলিতে গলিতে আমার থেকে নাম করা ডাক্তার অনেক আছে, তাদের কাছে যাও, আমাকে ডিস্টার্ব করো না। আমার এখন স্টাডির সময়, আমি রুগী দেখব না।
আগে আমি রোগী দেখাতে আসিনি, রোগীর খবর নিতে এসেছি।
রোগীর নাম?
কেমন আছেন দক্ষিণেশ্বরের ঠাকুর?
ও, ত্রৈলোক্যনাথ বিশ্বাস। তুমি এসছো ঠাকুরের খবর নিতে করে। বড় দেরি করে এসেছো হে। ঠাকুর ভালো নেই। আর একটা কথা তোমাকে জানিয়ে দিই, ঠাকুর কিন্তু এখন দক্ষিণেশ্বরের ঠাকুর নন, উনি কাশীপুর উদ্যানবাটির ঠাকুর।
আমি ওনাকে দক্ষিণেশ্বরেই রাখতে চেয়েছিলাম, কিন্তু
পারতে না, পারতে না। তোমার বাবা পারতেন। তোমার বাবার মতন তোমারও হয়তো পয়সা আছে, কিন্তু সেজবাবুর যেটা ছিল সেটা তোমার নেই, ওদের আছে, নরেন আর তার সেনাবাহিনীর। যাকে তুমি জানতে এসেছিলে ঠাকুর কেমন আছেন, জানিয়ে দিচ্ছি, ভালো নেই, যে কোনো দিন শেষ হয়ে যেতে পারেন।
তার মানে ঠাকুর বিনা চিকিৎসায় শেষ হয়ে যাচ্ছেন?
বিনা চিকিৎসায়? What do you mean?
আমার কাছে থাকলে আমি ওনার আরো ভালোভাবে চিকিৎসা করাতাম।
দাঁড়াও দাঁড়াও, তুমি হয়তো আমাকে ধরে রাখতে পারতে, কিন্তু কলকাতার মেডিকেল কলেজের প্রিন্সিপাল সার্জন ডক্টর কোটস, তাকে আনতে পারতে? আর শুধু তিনি কেন, কলকাতার প্রথিতযশা কৃতবিদ্য কোনো ডাক্তার কবিরাজ নেই যে বুড়োটাকে দেখে যায়নি। আর একটা কথা, যাদের নিষ্ঠা, ধৈর্য আর সেবাপরায়ণতাকে আমি স্যালুট করি, তাদের সম্পর্কে একটা বিরূপ।